দর্শক, জায়গা সম্পত্তি নিয়ে প্রতারণার অভিযোগ উঠেছে নোয়াখালী সেনবাগ উপজেলার নবীপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড বরচারিগাঁও গ্রাম মেন্দিরাগো বাড়িতে। আমরা এখন এই মুহূর্তে এই ঘটনাস্থলে রয়েছি। এখানকার যিনি মোহাম্মদুল্লাহর ছেলে রয়েছেন আব্দুল সাত্তার এবং রেজিয়া বেগম, তিনি যেটি অভিযোগ করছেন যে নূর নবীর তার জ্যাঠাতো ভাই যিনি রয়েছেন নূর নবীর প্রবাসী ছেলে জহির, তাদেরকে এক জায়গায় জায়গা সম্পত্তি কেনার কথা বলে তাদের ঘর বিটার দাগ দিয়ে তার কাছ থেকে প্রতারণা করে দলিল সহ রেজিস্ট্রি করে লিখে নিয়েছে, এমনটি অভিযোগ করছেন রেজিয়া বেগম এবং তার পরিবারের অন্য সদস্যরা। বিষয়টি যদি আর একটু খুলে বলি, সেটি হচ্ছে এই প্রবাসী জহির এবং এই রেজিয়া বেগমের কাছ থেকে যে হকের সম্পত্তি রয়েছে সেটি কেনার জন্য মূলত প্রস্তাব দেয় এবং সেই প্রস্তাবে রাজি হয়। এবং রেজিয়া বেগমের বাবা মোহাম্মদুল্লাহ বেঁচে থাকতে ওসিয়তনামা করে গিয়েছেন যে তাদেরকে আমি এখন যে ভিটিতে দাঁড়িয়ে আছি সেই ভিটিটি তাদের সকল বোনকে দিয়ে যায়, বাড়িতে কোনো ঘর বিটার জায়গা তাদেরকে দেয়নি। কিন্তু এই প্রবাসী জহির সে চালাকি করে এই রেজিয়া বেগমের কাছ থেকে বিভিন্ন ধরনের প্রলোভন দিয়ে তার কাছ থেকে এই জায়গায় রেজিস্ট্রির নামে গড় ভিটা রেজিস্ট্রি করে নিয়েছেন, এমনটি অভিযোগ করছেন এই রেজিয়া বেগম এবং তার পরিবারের সদস্যরা। আমরা সর্বপ্রথম একটু রেজিয়া বেগমের কাছ থেকে শুনতে চাই এই জায়গাটি চালাকি করে কিনে নেয়, সেটি একটু জানার চেষ্টা করব। দ্বিতীয়ত আপনাদেরকে বলে রাখি, যার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এই জহিরের সাথে আমরা মোবাইল ফোনে যোগাযোগ করবো, যেহেতু সে প্রবাসে রয়েছে। আমরা তার বক্তব্য শুনতে চাই যে সে কিভাবে এই জায়গাটি চালাকি করে প্রতারণার মাধ্যমে কিনে নিয়েছে, সেটি আমরা জানার চেষ্টা করব। এর আগে আমরা একটু রেজিয়া বেগমের কাছ থেকে শুনতে চাই তার জায়গাটি তিনি কিভাবে বিক্রি করেছেন। আপনার কাছ থেকে আপনারা যেরকম অভিযোগ করছেন আপনার পরিবারের সদস্যরা যে আপনার এখান থেকে জায়গাটা সে প্রতারণা করে কিনে নিয়েছে, একটু গোটা ঘটনাটি খুলে বলবেন।
যে যে মনে করো আর বাইরে নাই, বাইর তিন গা তিন গা বাহিরে রয়েছে, আমার একটা সমস্যা হয়েছে, সমস্যা হয়েছে আর হেরে আমি দেখছি যে আমার কোট কটে হালত দেয়, কল কটে হালত দিছে। আর মনে করো আমি তা হে আমার জায়গা দিতে হবে, জায়গা দিতে হবে কইছে যে আমি কইছি আমার বাহিরে জায়গা আছে, আমার বাই মনে করো বাইরে আর করে দিয়ে গেছে এ বাই, এখন আমি বাহিরে নেব। হে মিয়া কয় উড়ি কয় না বাহিরে নিতেন না, আমি বাহিরত দিন। আমি কইছি না বাহিরত দিন নিও না, তুমি বাহিরে নাও, বাহিরে নিলে আমি দুই ডিসিম জায়গা তোমারে দিয়ে দিব, একথা বলছি। এ আমারে কাগজ লিখছে যে না, হে আমারে বলে না, হে আমারে কোনো কিছু লেখে না। আমি সিএনসিতে বসে রয়েছি, বসে রয়েছি, আমার তো মনে করুন সিগনেচার নি, রেজিস্ট্রি করেনি, আমার কিছু টাকা দিব। এ বানা দিছে আমার পঞ্চাশ হাজার টাকা একবারই, একবারই দিছে এ চল্লিশ হাজার, নব্বই হাজার টাকা দিয়েছে আমারে। আমারে কইছে যে তুমি তোমার রেজিস্ট্রি হয়ে গেলে তোমার চুরি করে সম্পদ বেচর তো তুমি কে হলে চলে যাবো, তুমি যাই তোমার বাড়িতে আমি টাকা দিয়ে দেবো। একথার পরে আমি আমি তো আর কিছু বলতে পারিনি, আমি কিছু করতে পারিনি, এমনি কর্মই চলে গেছে আমি জানি না। আমি মনে করো বুড়ি হই, আমি হাই হুতাশ হাই হুতাশ করি।
আমরা আরেকটু শুনতে চাই তার যে ছেলে রয়েছে মাহমুদুল্লাহর ছেলে, অর্থাৎ রেজিয়া বেগমের ভাই আব্দুল সাত্তারের কাছ থেকে কি হয়েছিল একটু যদি ঘটনাটা বলতেন।
ঘটনা আমি আজ থেকে রমজান মাস গেছে বছর রমজান মাসে গেছে বছর রমজান মাসে মনে করেন দেন আমি যখন বাড়িতে আইছি তখন আমার বড় বোনের ডাকছি, ছোট বোনের ডাকছি, মেজো বোনের ডাকছি, ডাকবার বোনেরা তোমরা হক নিবানি, বোনেরা কইছে না আঙ্গুর সময় হইলে আমরা কমু। তখন আমি চলে গেছি। চলে যাবার পরে আমি এই জয়ীরে আমি যাই আশ্রয় ধরে কইলাম, জয়ীর যদিও কোনো টাইমে আর বোনেরা ভুল বাড়ান্তে তোর কাছে আসে তোরা না শব্দ করবি কিন্তু লবি না কথা, তুই ভাইয়ের কাছে ফোন দি। জয়ীরে আমারে বলছে যে আপনার গাছেটা কাটি দেন, কাটি দিলে আমি যেটার আমার স্বর্ণবাসী দিল আমি এটা জান। তখন জয়ীরে কথা না করলো, আমার বোনের টাকাও দিল না, মনে করেন আশি হাজার টাকা দিয়ে রেস্টুরেন্টে পুলিশের দমক লাগাই নব্বই হাজার টাকা দিই পুলিশের দমক লাগাই, পুলিশে আপনার ধরবো, আপনি চিনজিতুন বাড়িয়েন না।
নব্বই হাজার।
তারে মনে করেন যেখানে রেস্টুরেন্ট যেখানে সিগনেচার ওইখানে নয়, প্রতারণার মাধ্যমে আমার বাড়ি দখল, বাড়ির উপরে দুই ডিসিম সম্পদ লই গেছে। আমি দেশবাসীর কাছে এই বিচার চাইবার লাগে যে কেউ আমারে কেউ আমারে পাত্তা দেয় না। এখন আমি আইনের আশ্রয় লইছি, আপনার কাছে মিডিয়ার মাধ্যমে সব দেশবাসীর কাছে আমি বিচার চাই যে সুস্থ বিচার, যেন কোনো মার হুতের কোনো মার জির এরকম করি যেন সম্পদ ন নিতে হারে। এই প্রতারণার মাধ্যমে আমাদেরকে অনেক ছোটবেলা তো মনে করেন আমাদেরকে প্রতারণা করছে। আমরা এটা আমি বুদ্ধি আসিল না, ছোট ছোট আছিলাম। লাস্ট পর্যন্ত এ আমার বাড়ির দিয়ে দখল দেখ এ ছেলে কয় জায়গা কিনছি হিরে দিবে লাইনি, আমরা তার কাছে হাঁটতে হাঁটতে পরে আমরা আপনাকে তার মিডিয়ার মাধ্যমে আসি, দেশবাসীর কাছে আমি চাই সুস্থ বিচার তদন্ত চাই।
এটা বলছি আমার মা বাবা থাকা সত্ত্বেও যে আমাদের তিন বোনরে তিন বাইরে রাখি, বলছে যে তোমরা তিনও ভাই তিনও বোনে আমার তিনটা হুতোর লগে কোনো এজাল বেজাল করিও না, তার ঘরে বসত ভাই বাইগে দি যাইয়ের আর তঙ্গ তিনও বোনরে বিড়রে সকোয়া দি যাইয়ের, তোমরা তিনও বোনে অন্য স্থলে বিক্রি করিও না, তঙ্গ বাইর করে দি যাইও। আর বাপু আসলো মা আসলো তিনও ভাই বোন আমরা ছজন আসছিলাম। এর এর ভিতরে মনে করেন মা বাপ মারা গেছে, মারা গেছে আর বাইরে ডাকছে, ডাকি কইছে যে আমরা সম্পদ নিবানি, তো আমরা কইছি যে আমাকে যে সময় দরকার হয় আমরা ওই সময় নেব। বোনে যেন সম্পত্তি বিক্রি করছে ওইগুলো আমাদের জানানো, আমরা জানিও না শুনিও না কইতাম হারি না।
আমরা ভাই বোন হাজবেন্ড কেউ জানি না।
এখন বোনে বিক্রি করি।
আমি আমার মায়ের সাথে গেছিলাম রেজিস্ট্রি অফিসে। যাওয়ার পরে আমাদেরকে একটা বাড়ির মধ্যে একটা সিএনজির মধ্যে রাখছে। রাখার পরে বলছে যে তোমরা এখানে থাকো, তোমরা বাইরে হইও না, তোমাদেরকে পুলিশে অ্যারেস্ট করবে, তোমরা চুরি করে সম্পত্তি বেচতেছো। তখন আমরা মহিলা মানুষ, আমরা ভয়ে আমরা বসে রয়েছি সিএনজির মধ্যে। বসার পরে ওরা বলতে আমার আম্মু থেকে একটা কাগজ নিয়ে আসছে, আমার আম্মু থেকে অনেকগুলা সই নিচ্ছে। তখন আমি বলতেছি যে সইগুলা কেন নিতেছেন, আমাদেরকে ওই জায়গায় নেন যে জায়গাতে আপনারা কাগজটা তৈরি করছেন। ওরা বলে কি না আমরা নিবো না, আপনারা এখানে থাকেন, কারণ আনার আম্মু তো সম্পত্তি চুরি করে বেচতেছে, এখন আনারা কিভাবে। তা আমি বলছি যে আমাদেরকে দলিলটা পড়ে শোনালে ভালো হবে। ওরা বলছে যে দলিল পড়া শোনান লাগবে না, আমরা ঠিক মতন দিচ্ছি। তখন আমরা আমাদেরকে চারটা সাড়ে চারটা বাজে রেজিস্ট্রি অফিসে নিচ্ছে। নিবার পরে ওরা আমার আম্মুরে জিজ্ঞেস করে না যে বা তুমি কত টাকা সম্পত্তি বেচছো বা কয় ডিসিম বেচছো, এগুলো কিছুই জিজ্ঞেস করে না। ওর ভাই বলতেছে যে আনারা যদি জিজ্ঞেস করে বলে টাকা বুঝি পাইছো নি, বলে হ্যাঁ আমি বুঝি পাইছি। এটার পরে আমি বলছি কেন আমার আম্মু কথা বলবো, আমার আম্মুর তো আপনারা নব্বই হাজার টাকা দিচ্ছেন, আরগুলো দেন নাই, এখন আমার আম্মু কেন মিথ্যা কথা বলবে? তখন ওই ম্যাডামে জিজ্ঞেস করছে করে জিয়া ফাঁকে, তখন আমার আম্মু শুধু মুখটা দেখছে, আর কিছু জিজ্ঞেস করে না। আমাদেরকে রেজিস্ট্রি অফিসে তুমি বার করে দিয়ে হে কোন চলে গেছে। আমরা ওইখানে যে মাইজে নৌকা মানে কিছু বুঝি না, কোনোদিন কোথাও যাই নাই, এই হিসাবে আমরা এখানে মানে ইয়ে হয়ে গেছি, আমরা নিজেরা কান্নাকাটি করতেছি। পরে আমার একটা বোনের জামাই যে ফোন দিছে আর ও আসি আমাদেরকে নিচ্ছে।
যেমনটি শুনছিলেন, জহির যেভাবে প্রতারণা করে এইখান থেকে সম্পত্তি কিনেছে, যেমনটি তারা দাবি করছে যে তাদেরকে যিনি রেজিয়া বেগম তার কাছ থেকে সম্পত্তি কিনেছে এবং তিনি বিক্রি করার উদ্দেশ্য ছিল আমরা এখন যে ভিটাতে দাঁড়িয়ে আছি সেই ভিটিটা, কিন্তু সে চালাকি করে তার ঘর যে ভিটা রয়েছে আব্দুল সাত্তার মিয়ার, সেখানের দাগ নাম্বার সেখানে উল্লেখ করে এখন সেখানে দখলের পায়তারা করছে, এমনটি দাবি করছে এই ভুক্তভোগী পরিবার। এই মেহেন্দি গোবাড়ির মোহাম্মদুল্লাহর ছেলে যে অভিযোগ করেছে সবুজ তাদের জায়গা প্রতারণা করে এক জায়গা কিনবে বলে অন্য জায়গায় রেজিস্ট্রি করেছে, এই বিষয়ে আমরা একটু স্থানীয়দের সাথে কথা বলতে চাই এবং তারা কি জানেন সত্য ঘটনা সেটি একটু আপনাদের সামনে তুলে ধরতে চাই। আমরা কথা বলতে চাই এখানে যারা স্থানীয় রয়েছে তাদের সাথে কথা বলতে চাই। চাচা, এই যে এনারা যে অভিযোগটা করেছে, এই যে প্রবাসী জহির, সে যে জায়গাটা এদের কাছ থেকে কেনার কথা ছিল ভিটি, কিন্তু তারা যে গড় ভিটা নিচ্ছে, এটা আপনি কতটুকু জানেন একটু বলতেন?
আমি জানি যে জায়গা এটা তো এতগো, তো ওইখান থেকে এটা এতগো জায়গা, এতগুলো কি হয়েছে না হয়েছে হয়তো এটা জানিনি।
এই কথাটা শুদ্ধ সত্য।
হ্যাঁ,
ওই যে বিডি কথাবার্তা হয়েছে, দাম শুরু হয়েছে, বিটি বিক্রি করছে বিটি ওখান ওই এটাও তো এটা পাশাপাশি ডাকতো, তারা ওর বাড়ির ডাক দিয়ে এটা স্বীকার হয়েছে।
সত্য কথা।
হ্যাঁ, এটা সত্য।
চাচা আপনি কি জানেন একটু বলেন তো?
এইটাই একই ঘটনা।
একই ঘটনা। চাচা, এই যে আহ জহির রেজিয়ার কাছ থেকে কেনার কথা ছিল ভিটা, রেজিয়া বলছে যে আমি ভিটা বেচছি, কিন্তু সে এখন এই যে গড় ভিটার দাগ দিয়ে রেজিস্ট্রি করছে, এটা কতটুকু সত্য?
হুম রেজিস্ট্রি হয়েছে ঠিক আছে, এখন কোনটা বেচছে এটা তো আমরা করতে পারি না।
মুহূর্তে এবং যে প্রবাসী জহির রয়েছে তার সাথে মোবাইল ফোনে যুক্ত হওয়ার চেষ্টা করছি। আমরা তার বক্তব্য শুনতে চাই, তিনি কেন এই অনিয়ম এবং প্রতারণা করে এই রেজিয়া বেগমের থেকে সম্পত্তিটা কিনে নিয়েছেন সেই বিষয়টা জানতে চাই এবং আপনাদেরকে জানাতে চাই।
জি ভাই, মূলত বিষয়টা হচ্ছে এখন ওই মহিলা তখন ওনার কাজে ওনার দরকার আমার থেকে জায়গাটা বিক্রি করছে, তখন উনি আমার কাছে বারবার আসে বলছি বলি আমাকে জায়গাটা বিক্রি করছে, এবং কি আমি আমার সমাজের মান্যগণ্য কিছু লোক আছে ওনাদের মাধ্যমে আমি জায়গাটা ক্রয় করছি। তো আমার সাক্ষী সবকিছু আপনার কি সব আপনার প্রমাণপত্র আমার কাছে সবকিছু আছে। এখন ওই মহিলা যাই বলতেছে সবকিছু আপনার গুজব এবং কি সব আহ ভিত্তিহীন কথাবার্তা, এগুলো করে উনি আমার মান সম্মানগুলো নষ্ট করতেছে এলাকা ভিত্তিক। যে আমি সবকিছু বৈধ পথে থাকি, আমি যে জায়গা কেনার পরে যেগুলো এলাকাতে ছড়াইতেছে এগুলো তো আমার মান সম্মান ক্ষুণ্ণ হইতেছে। এই জন্য আমি এর তীব্র নিন্দা জানাইতেছি এবং কি এটা আমি পর্যায়ক্রমে এটার একটা ব্যবস্থা নিব ইনশাল্লাহ আইনের মাধ্যমে। যেহেতু আমি আইনকে সম্মান করি, আইনের থাকি, আজ আমি বইতে থাকি অবশ্যই এটার ব্যবস্থা আমি ইনশাল্লাহ নিব। যেহেতু আমার নামে প্রপাগান্ডা চালাইতেছে, মিথ্যা বানোয়াট কথাবার্তা বলতেছে, এটা আমি অবশ্যই আইনের মাধ্যমে ব্যবস্থা নিব। তার যে জায়গাটা আমি ক্রয় করছি এটা আমার জরুরি ভিত্তি লাগে বিধে আমি জায়গাটা কিনছি। তো এই জায়গাটা ভাই আমি দিতে পারবো না, কারণ আমার লাগে সত্ত্বে আমার জায়গা লাগে জায়গাটা একসাথে, এই জন্য আমি জায়গাটা দিতে পারতেছি না ভাই। ওনারা যদি আইনের মাধ্যমে নিতে পারে, আমি যদি অবৈধ হয়ে থাকি তারা আইনের মাধ্যমে তারা নিয়ে যাক, আমার থেকে কোনো সমস্যা নেই, কিন্তু আমি স্বইচ্ছা জায়গাটা এখন দিতেছি না।